আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো রয়েছেন। আজকে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে গাভীর গর্ভফুল আটকে গেলে করণীয়। বিষয়টা অবশ্যই গুরুত্বপূর্ণ, কারণ আপনারা অনেকে যারা গাভী লালন পালন করেন তাদের ক্ষেত্রে এই ঘটনাটি ঘটতে পারে। যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া ফেসবুক লিঙ্কে প্রবেশ করে ইনবক্স করুন অথবা ফেসবুক পোস্টে কমেন্ট করে আপনার আগ্রহের কথা জানান। যে কথা বলছিলাম যে গাভীর গর্ভফুল আটকে যাওয়া, গাভীর গর্ভফুল আটকে যাওয়ার কারণ ভিন্ন ভিন্ন কারণ হতে পারে। সাধারণত ক্যালসিয়ামের অভাবে হতে পারে, গরু যদি খুব বেশি শুকনো থাকে তাও হতে পারে, সেখানে যদি আয়নের ইমব্যালেন্স ঘটে সেটা হতে পারে, প্রোটিনের আধিক্য বা কম বেশি হওয়ার কারণে সেরকম হতে পারে। তাছাড়া দেখা যায় বিভিন্ন রোগে, বিশেষ করে ব্রুসেলোসিসে এরকম সমস্যা হতে পারে। তো যে কারণে হোক এই সমস্যাটা আপনার আইডেন্টিফাই করে ব্যবস্থা দ্রুত ব্যবস্থা নিতে হবে, তাহলে কিন্তু আপনার গরুটা ভালো থাকবে, পরবর্তী সময় মতো হিটে আসবে, ডাকে আসবে। সুতরাং এই গর্ভফুল যেন আটকে না যায় তার আগে থেকে ব্যবস্থা নিতে হবে। গর্ভ অবস্থায় পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম খাওয়াতে হবে, তার সুষম দানাদার খাওয়াতে খাওয়াতে হবে, শেষ তিন মাসের যত্ন নিতে হবে। এবং পাশাপাশি ব্রুসেলোসিস রোগে কিন্তু অনেক সময় গর্ভফুল আটকে যায়, আপনার খামারে যেন ব্রুসেলোসিস না থাকে সেজন্য কার্যকর ব্যবস্থা নিতে হবে। সবসময় ফ্লোর পরিষ্কার রাখতে হবে, জীবাণুনাশক দ্বারা স্প্রে করতে হবে, খামার শুকনো এবং আলো বাতাসপূর্ণ রাখতে হবে যাতে কোনো জীবাণু বা গ্রো না করে আপনার খামারের ভিতরে। বায়োসিকিউরিটি মেনটেন করতে হবে। তাছাড়া খাবার ম্যানেজমেন্ট ঠিক থাকলে ইনশাল্লাহ আপনার গর্ভফুল আটকে যাবে না। কিন্তু যদি গর্ভফুল সাধারণত যেন আটকে না যায়, বিভিন্ন ধরনের গর্ভকালীন জটিলতা না হয়, সেজন্য আপনার ইচ্ছা করলে রেভোলাইট এল নামক একটি ওষুধ ব্যবহার করতে পারেন। সকালে পঞ্চাশ গ্রাম, বিকালে পঞ্চাশ গ্রাম, শেষ পনেরো দিন অর্থাৎ বাচ্চা দেওয়ার পনেরো দিন আগে, বাচ্চা দেওয়ার পনেরো দিন আগে আগে থেকে শুরু করবেন, তাহলে ইনশাল্লাহ আপনার গর্ভফুল এবং বাচ্চা ডেলিভারি খুব ইজিলি হয়। গর্ভফুল যদি আটকে যায়, <clears throat> বাজারে বিভিন্ন ধরনের হার্বাল প্রিপারেশন পাওয়া যায়, যেমন ইউটুরেন, ইউটুক্লোনিক ওষুধগুলো, হার্বাল সিরাপগুলো সাধারণত গর্ভফুলকে বের করতে সাহায্য করে। সুতরাং কোটিলিডন থেকে সেটি আস্তে আস্তে ধীরে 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 হয়ে ইজিলি বের হয়ে যায়। সুতরাং আমরা এই আপনারা এই ব্যবস্থাটি নেবেন, ইউটেরেন পুরোটুই পাঁচশো মিলি একবারে খাওয়াই দিবেন। সাধারণত গর্ভফুল নর্মালি দশ বারো ঘন্টার মধ্যে ম্যাক্সিমাম গরুর পড়ে যায়, কিন্তু সেটা আপনি চব্বিশ ঘন্টা পর্যন্ত অপেক্ষা করতে পারেন। কিন্তু বারো ঘন্টা পরের মধ্যে যদি না পড়ে তা আপনি একটা ইউটেরেন খাওয়াই দিতে পারেন, অথবা যে কোনো ইউটনিক বা ইউটিক্লিন যেটাই খাওয়ান আপনি খাওয়াই দিবেন, দ্রুত বাজারে যেটাই আপনার পাওয়া যায় খাওয়াই দিবেন। তারপরে যদি না পড়ে আপনি হাত ভিতরে প্রবেশ করিয়ে টান দিবেন না, এটা উচিত না। যতটুকু বের হয় ততটুকু কেটে দিবেন, বাকিটুকু যদি বের না হয় তাহলে আপনি সেখানে অক্সিটোসিন ইঞ্জেকশন ব্যবহার করতে পারেন, অথবা ক্লরপ্রোস্টানল ইঞ্জেকশন, হরমোন ইঞ্জেকশন ব্যবহার করতে পারেন, তাহলে এমনি পড়ে যেতে পারে। অথবা তাও যদি আপনি না পরে পচে পচে পড়ে যাবে, এজন্য দুশ্চিন্তার কারণ নাই। কিন্তু হাত দিয়ে আপনি যদি সেটা টেনে হিঁচড়ে আপনি বের করেন এবং সেখানে যদি ইনফেকশন হয়ে যায়, তাহলে পরবর্তীতে সেটি বাচ্চা দেওয়া বা হিটে আসা, ডাকে আসা মারাত্মক সমস্যার সৃষ্টি হবে, বাচ্চা কনসিভ করতে সমস্যা হবে। এই কারণে এইটা ঠিক নয়, আপনি ওষুধের দ্বারা ভালো করার চেষ্টা করবেন যদি না পড়ে। তাছাড়া যদি এই কারণে তার জ্বর চলে আসে বা আপনি অ্যান্টিবায়োটিক ইনজেকশন ব্যবহার করবেন ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শে, তাহলে কোনো চিন্তাই নেই। সুতরাং অযথা টানাটানি না করে আপনি আপনার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন, সেজন্য আপনার একটু সতর্ক থাকতে হবে। আপনার পনেরো দিন পরেও সেটা পচে পচে পচতে পারে, সেজন্য ভয়ের কিছু নাই। আর যদি ইনফেকশান হয়ে যায় সেক্ষেত্রে ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শে আপনারা পাঁচ দিন কোর্সে অ্যান্টিবায়োটিক দিবেন। অনেক সময় দেখা যায় যে ব্রুসেলোসিসের কারণে এরকম ঘটনা ঘটতে পারে, তো সুতরাং সেই ক্ষেত্রেও কিন্তু আপনারা অ্যান্টিবায়োটিক ইনজেকশন দিতে হবে পাঁচ দিন কোর্সে, যেন ব্রুসেলোসিস রোগ থেকে পরিত্রাণ পাওয়া যায়, ভালো হয়ে যায়। এই জন্য আপনারা খামার পরিষ্কার পরিচ্ছন্ন রাখার পাশাপাশি তাকে পর্যাপ্ত পরিমাণ দানাদার খাবার এবং পর্যাপ্ত পরিমাণে ঘাস খাওয়ালে আপনার খামারে এই ধরনের গর্ভফুল আটকে যাওয়ার মতো সমস্যা হবে না। যে ইনজেকশনগুলো ব্যবহার করতে পারেন, হরমোন ইনজেকশন, সেটা হচ্ছে সামনের মাংসে দিতে হবে, অথবা অক্সিটোসিন ইনজেকশন দিতে পারেন, সামনের মাংসে দিতে হবে এবং সামনের মাংসে দিলে সেটি সহজে বের হয়ে যেতে পারে। অনেক সময় দেখা যায় যে গর্ভফুল সেটা প্যাঁচ লেগে যায়, আটকে থাকে, সেক্ষেত্রেও আপনার টানাটানি করে হেঁটে বের করলে যে সমস্যাগুলো হয়, সেখানে ইনফেকশান হতে পারে, সেখানে ছিঁড়ে যেতে পারে, তারপর আপনার ইনফেকশান হতে পারে, এন্ডোমেট্রাইটিস, মেট্রাইটিস এগুলো হতে পারে। সুতরাং এই সমস্যাগুলো যেন না হয় সেজন্য আপনারা হাত দেবেন না, যতটুকু বের হয় সামান্য একটু টান দিয়ে, অথবা আপনি সেটাকে সেটা কোনো ইটের সাথে অথবা হাফ কেজি বা এক লিটার পানির সাথে নিচে যদি বেঁধে রাখেন তাহলে সেটা ধীরে ধীরে আস্তে আস্তে বের হয়ে আসবে। তারপরেও যদি চব্বিশ ঘন্টা যাওয়ার পর যদি না পড়ে, সেটা যতটুকু বের হয়েছে ঠিক ততটুকু কেটে দেন, বাকিটুকু আস্তে আস্তে ধীরে ধীরে সেটি পচে পচে সেটি পড়ে যাবে এবং সেখানে যেন ইনফেকশন না হয় সেজন্য নিয়মিত অবজারভেশন করেন। সেই রকম যদি জ্বর আসে বা খাওয়া দাওয়া বন্ধ করে দেয় তাহলে উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ভেটেরিনারি হাসপাতালে দ্রুত আপনারা যোগাযোগ করবেন। আর যদি ব্রুসেলোসিসের কারণে হয় সেই জন্য আপনারা একটু সতর্ক থাকবেন, হাতে গ্লাভস ব্যবহার করে সেগুলো কিন্তু হ্যান্ডেলিং করবেন, কারণ ব্রুসেলোসিস হচ্ছে একটি জুনোটিক রোগ, সেটি মানুষের হতে পারে। সুতরাং সেটি ব্রুসেলোসিসের কারণে হয়েছে কিনা বা অন্য কারণে হয়েছে কিনা সেটা হয়তো আপনি জানেন না, সেজন্য সচেতনতার সহিত ব্যবস্থা নিতে হবে। হাতে গ্লাভস পরে আপনার এই ধরনের গরুর কাছে যেতে হবে, গর্ভফুল আপনার পড়ে যাওয়ার জন্য ব্যবস্থা নিতে হবে, আশেপাশে পটাশ এবং জীবাণুনাশক দ্বারা পরিষ্কার রাখতে হবে। এবং আপনি সাধারণত এই গর্ভফুল যদি আপনি অনেক সময় গরু খেয়ে ফেলে, এই সেই ক্ষেত্রেও কিন্তু একটা রিস্ক দেখা যায়, অথবা গরু নিজেই টান মেরে ছিঁড়ে ফেলে, এই সমস্যাগুলো অনেক সময় দেখা যায়। সেক্ষেত্রে যদি গরু খেয়ে যায় তাহলে প্রোটিন আধিক্যের কারণে তার কিন্তু ফুড পয়জনিং হতে পারে, তার দুধ প্রোডাকশন কমে যেতে পারে। সুতরাং এই ধরনের ঘটনা যেন না ঘটে সেজন্য গর্ভফুল পড়া নিশ্চিত না হওয়া পর্যন্ত আপনাদেরকে তাকে পর্যবেক্ষণে রাখতে হবে। চব্বিশ ঘন্টার মধ্যে যদি সেটা না পড়ে তাহলে যতটুকু বের হয় ততটুকু কেটে দিয়ে তারপর আপনি পভিডন আয়োডিন অথবা পটাশ বা স্প্রে এগুলো স্প্রে করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নির্দিষ্ট জায়গায় রাখবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না, এত চিন্তিত হওয়ার কিছু নাই। যদি সমস্যা হয় তাহলে দেরি না করে উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ভেটেরিনারি হাসপাতালে যোগাযোগ করবেন। গর্ভফুল আটকে গেলে কিন্তু দুধ প্রোডাকশন কমে যায়, সুতরাং গর্ভফুলটা যেন না আটকে সেই ব্যবস্থায় নিতে হবে। সেজন্য আপনি রেভোলাইট এল খাওয়াতে পারেন, কারণ হচ্ছে অনেকগুলো জটিলতা থেকে মুক্ত মুক্ত করে, তো সুতরাং আপনি সেটি খাওয়াতে পারবেন, আপনাদের সমস্যা সমাধান হয়ে যাবে। ডেলিভারি ঠিকভাবে হওয়া, গর্ভফুল ঠিকভাবে পড়া, মেট্রাইটিস, পায়োমেট্রা, এন্ডোমেট্রাইটিস সহ বিভিন্ন ধরনের রোগ প্রতিহিত করা জন্য এটি খুবই কার্যকরী। তো যাই হোক, এত জটিলতা হয়, এই জটিলতা এড়ানোর জন্য আপনি শেষ দশ পনেরো দিন একটু ব্যবস্থা নেবেন, তাহলে আপনার জন্যই মঙ্গলজনক। তো যে কথা বলছিলাম, যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী ভিডিও ডিসক্রিপশনে দেওয়া ফেসবুক লিঙ্কে প্রবেশ করে ইনবক্স করুন অথবা ফেসবুক পোস্টে কমেন্ট করে আপনার আগ্রহের কথা জানান। আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আশাবাদ ব্যক্ত করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু।